নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Sukhendu Tech পরিবারে। আজকের ভিডিওর বিষয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে সবার ব্যাংক অ্যাকাউন্টে জব কার্ডের বা একশো দিনের কাজের টাকা দেবেন। আপনারা যারা কাজ করেছেন সেই টাকা অবশ্যই পাবেন, কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে না। সেটা আপনার সমস্যার জন্য হতে পারে, আপনার আধারের সমস্যার জন্য হতে পারে, আপনার ব্যাংকের সমস্যার জন্য হতে পারে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে জব কার্ডের টাকা ঢুকবে কি ঢুকবে না সেটা আপনি আপনার মোবাইল দিয়ে কীভাবে চেক করবেন এবং যে সমস্যার জন্য এই জব কার্ডের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না তার সমস্যার সমাধান কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনাদের সকলে খুবই উপকার আসবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনি আপনার মোবাইলে প্রথমে গুগল সার্চ বারটি ওপেন করবেন। গুগল সার্চ বারটি ওপেন হওয়ার পর এখানে লিখবেন N R E G A dot N I C dot in লিখে সার্চ করুন। সার্চ করার পর এই যে অপশানটি এসছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার মোবাইলে এরকম একটি পেজ ওপেন হবে। এইরকম একটি পেজ ওপেন হওয়ার পর আপনি নিচের দিকে আসুন, নিচের দিকে আসতে থাকুন। নিচের দিকে আসার পর এই যে একটি অপশান দেখতে পাচ্ছেন কুইক অ্যাক্সেস, এইখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান রয়েছে। এর মধ্যে এই যে স্টেট রিপোর্ট, এই জায়গায় ক্লিক করুন। স্টেট রিপোর্টে ক্লিক করার পর এইরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার রাজ্যের নাম সিলেক্ট করে নিন। আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করুন।
ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করার পর আবার এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে সমস্ত ডিস্ট্রিক্টের নাম রয়েছে। সেখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্টের উপর ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনার যেটি ব্লক, সেই ব্লকের উপর ক্লিক করুন। ব্লকের উপর ক্লিক করার পর আবার একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজটিতে যে জব কার্ড একটি অপশান দেখতে পাচ্ছেন, এই জব কার্ড অপশানের প্রথম যে অপশানটি রয়েছে total number of Aadhaar nos enter on MNREGA, এই অপশানের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটা লিস্ট বেরিয়েছে। এই লিস্টে আপনার ব্লকে যতগুলি গ্রাম পঞ্চায়েত রয়েছে তার নাম দেখাচ্ছে, ওই গ্রামে যতগুলি জব কার্ড রয়েছে তাদের সংখ্যা দেখাচ্ছে এবং উইথ আধার নম্বর জব কার্ডগুলিতে যত আধার নম্বর লিঙ্ক আছে সেগুলির সংখ্যা দেখাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা দেখাচ্ছে যে আধার ভেরিফাইড, অর্থাৎ কি জব কার্ডের সঙ্গে আপনারা আধার লিঙ্ক করেছেন এবং তারপরে আধার ভেরিফাইড করেছেন তার সংখ্যা দেখাচ্ছে। তারপরে এখানে উইদাউট আধার নম্বর জব কার্ডের সংখ্যা দেখাচ্ছে, আধারের পার্সেন্টেজ দেখাচ্ছে। তারপর জব কার্ডের সঙ্গে যারা পোস্ট অফিসের অ্যাকাউন্ট যোগ করেছেন তাদের সংখ্যা দেখাচ্ছে এবং সর্বশেষে দেখাচ্ছে যারা জব কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করেছেন তাদের সংখ্যাটি দেখাচ্ছে। উপরের দিকে কি রয়েছে? উপরের দিকে রয়েছে অল, সব কিছু দেখাচ্ছে। তারপরে হচ্ছে অ্যাক্টিভ ওয়ার্কার্স যারা রয়েছে এবং অ্যাক্টিভ কারেন্ট ইয়ার্স, এগুলো ক্লিক করে অ্যাক্টিভ ওয়ার্কার্সের নাম বেরোবে এবং অ্যাক্টিভ কারেন্ট ইয়ারের অনলি নাম বেরোবে। এরপর যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো একটি কলামে দেখুন আধার নম্বর, অর্থাৎ জব কার্ডের সঙ্গে যাদের আধার লিঙ্ক রয়েছে তাদের সংখ্যা, এবং পরের কলামে রয়েছে জব কার্ডের সঙ্গে যারা আধার লিঙ্ক করেছেন এবং আধার ভেরিফাইড করেছেন তাদের সংখ্যা। এখানে যাদের আধার ভেরিফাইড হয়নি জব কার্ডে তাদের কিন্তু টাকা না ঢোকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনি কি করে বুঝবেন যে আপনার জব কার্ডের সঙ্গে তো আধার লিঙ্ক করেছেন কিন্তু আধার ভেরিফাইড হয়েছে কিনা, সেটা কিভাবে বুঝবেন সেটা এবার বলছি। সেক্ষেত্রে এই যে আধার ভেরিফাইড, আপনার যে গ্রাম পঞ্চায়েতে সেই নামের সোজা আধার ভেরিফাইড জব কার্ডের যে লিস্ট, ওই লিস্টের উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটি লিস্ট বেরোবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, তারপর রয়েছে ভিলেজ নেম, তারপর রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, তারপর রয়েছে হেড অফ হাউস হোল্ড, তারপর রয়েছে applicant number, applicant name, gender, age এবং আধার নম্বর যদি লিঙ্ক থাকে। তো এই লিস্টটা হচ্ছে যাদের আধার ভেরিফাইড হয়েছে তাদের লিস্ট। তো এখানে যদি আপনার নামটি থাকে, অর্থাৎ তাহলে আপনার আধার জব কার্ডের সঙ্গে আধার ভেরিফাইড হয়েছে, সেক্ষেত্রে আপনার টাকা অবশ্যই আসবে। কিন্তু এই লিস্টে যদি আপনার নাম না থাকে, অর্থাৎ তাহলে আপনি জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করিয়েছেন কিন্তু আধার ভেরিফাইড হয়নি, সেক্ষেত্রে আপনার সমস্যা, টাকা আসতে সমস্যা হতে পারে। এটা তো অনেক বড় লিস্ট, অর্থাৎ আপনার পঞ্চায়েতে যতজনের নামে জব কার্ড রয়েছে প্রত্যেকের নাম এখানে আছে। সেক্ষেত্রে আপনার নামটি খুব সহজে কীভাবে খুঁজে বার করবে সেই পদ্ধতিটা রয়েছে। সেক্ষেত্রে আপনি এই যে আপনার মোবাইলে এই যে কোণের দিকে দেখুন থ্রি ডটস রয়েছে, এই জায়গার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় একটি আছে দেখুন, এই ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করুন। ফাইন্ড ইন পেজের ক্লিক করার পর এই জায়গায় আপনার নামটি লিখুন। আপনার নামটি লিখে সার্চ করুন। তো এইভাবে আপনার নামটি লেখার পর সার্চ দিবেন বা স্ক্রল করে করেও আপনি নাম চেক করতে পারেন। তো সার্চে আপনার নামটি যদি চলে আসে তাহলে আপনার জব কার্ডের সঙ্গে যে আধার কার্ডটি যোগ করেছেন, আধার লিঙ্ক করিয়েছেন, সেটি ভেরিফাই হয়ে গেছে। আর যদি এই লিস্টে আপনার নাম না থাকে তাহলে বুঝবেন আপনার আধার লিঙ্ক আছে, জব কার্ডের সঙ্গে আপনার আধার লিঙ্ক আছে কিন্তু আধার ভেরিফাই হয়নি। সেক্ষেত্রে আপনার প্রথম কর্তব্য যে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অফিসে যাবেন, সেখানে অফিসে গিয়ে বলবেন যে আপনার জব কার্ডের সঙ্গে যে আধার কার্ড লিঙ্কটি রয়েছে সেই আধারটি ভেরিফাই করে দিতে। আর সেই কাজটি যদি না করেন সেক্ষেত্রে আপনার টাকা ঢুকতে কিন্তু সমস্যা হতে পারে। এবং পঞ্চায়েত থেকে আপনার জব কার্ডের সঙ্গে যে আধার কার্ডটি লিঙ্ক রয়েছে সেটি ভেরিফাই করে দিলেই সরকার থেকে টাকা ছাড়লে সেই টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই আপনারা সকলে যে যার মোবাইল দিয়ে একবার চেক করে দেখে নিন যে আপনার জব কার্ডটি সঙ্গে যে আধার লিঙ্কটি করেছেন সেটা ভেরিফাই আছে কিনা। তো আশা করি এই ভিডিওটি সকলের উপকারে আসবে, সকলের ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।